আমরা আগামী কিছু মুহূর্ত, কিছু মিনিট, কিছু সময় গুজবের সম্পর্কে কিছু আলোচনা করব। গুজব একটি গল্প বা মিথ্যে বা অপ্রমাণিত সংবাদ যা অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ে এবং সমাজে বিভ্রান্তি, আতঙ্ক, অস্থিরতা সৃষ্টি করে। সাম্প্রতিক সময় বিশেষ করে সামাজিক মাধ্যমের প্রভাবে গুজব ছড়ানোর ঘটনা অত্যন্ত বেড়ে গেছে, যা ব্যক্তি, পরিবার ও সমাজের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনে। তাই গুজব রোধে সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক যে প্ল্যাটফর্মগুলো আমরা প্রত্যেক দিন সকাল থেকে রাত্রে ঘুমাবার আগে পর্যন্ত ইউজ করি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং ইত্যাদি বিভিন্ন সামাজিক মাধ্যমগুলো আছে, তার মাধ্যমে একটি গুজব অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ে এবং তার একটি ভুল তথ্য সামাজিক মাধ্যমে প্রচার হয়ে গেলে কিন্তু সেই গুজবটা যে কোনো জায়গাতে অশান্তি সৃষ্টি করতে পারে। আসুন আমরা জেনে নিই গুজবের মোটামুটি ক্ষতিকর দিক কোনগুলো। যে কোনো গুজব সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সামাজিক অস্থিরতা সৃষ্টি হতে পারে, গুজবের কারণে সমাজে হিংসা, দাঙ্গা ও বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, ব্যক্তিগত ক্ষতিও এর মাধ্যমে হতে পারে। কেউ গুজবের শিকার হলে তার সামাজিক মর্যাদা, চাকরি, সম্পর্ক নষ্ট হতে পারে, কারোর ব্যক্তিগত সম্মানহানি হতে পারে, আতঙ্ক ছড়িয়ে যেতে পারে। মিথ্যা খবরে মানুষ ভয় পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে, যা সাধারণ মানুষের সাধারণ মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। এছাড়া রাষ্ট্রীয় নিরাপত্তার উপরও একটা হুমকি সৃষ্টি করে। গুজব জাতীয় ঐক্য ও শান্তি বিনষ্ট করতে পারে। তাই গুজব রোধে আমাদেরকে সামাজিক দায়িত্ব পালন করতে হবে। গুজব যাতে ছড়িয়ে না পড়ে এবং কোনো মিথ্যে খবর কোনো সামাজিক মাধ্যমে পেশ করার আগে অনেকবার ভেবে নিতে হবে যে এর সত্যতা কতটুকুনি আছে। গুজব রোধে আমাদের কি কি করণীয় সেটা আরেকবার আমরা একটুখানি আলোচনা করে নিই। প্রথমেই আমরা যেটা করতে হবে সেটা সত্যতা যাচাই করা। কোনো খবর শোনার পরে তা শেয়ার করার আগে নির্ভরযোগ্য সূত্র থেকে সেই খবরটি এসেছে কিনা তা তথ্য যাচাই করে তবেই শেয়ার করবেন। শেয়ার একবার করা হয়ে গেলে সেটাকে ঘুরে এনে ততক্ষণে যেটুকুনি সময় চলে যাবে তাতে কিন্তু সামাজিক মাধ্যমে প্রচুর শেয়ার হয়ে যাচ্ছে। সবগুলোকে আহ ভেবেচিন্তে অবশ্যই শেয়ার করা দরকার। সামাজিক মাধ্যমের সঠিক ব্যবহার করতে হবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা টুইটারে কোনো অপ্রমাণিত সত্য তথ্য শেয়ার করার থেকে বিরত থাকতে হবে। সচেতনতাটা ভীষণ ইম্পর্টেন্ট। সচেতনতা আমরা যদি নিজেদের সচেতন না করে তুলতে পারি তাহলে সামাজিক মাধ্যমে আমরা সামাজিক মাধ্যমে আমরা কতটুকুনি শেয়ার করবো আর কতটুকুনি করবো না তার কোনো লিমিটেশন কিছু নেই। সেটা যার যার ব্যক্তিগত বুদ্ধি, তার ব্যক্তিগত ইচ্ছের উপর ডিপেন্ড করে। এই সচেতনতা বৃদ্ধি করলে বৃদ্ধির দরকার কেন, পরিবার ও বন্ধু ও সমাজের জন্য গুজবের কুফল সম্পর্কেও আলোচনা করতে হবে। দায়িত্বশীল আচরণ করতে হবে। আমাদের সামাজিক দায়িত্ব আছে, আমরা সামাজিক জীব এবং আমাদের প্রত্যেকটি মানুষের একটা সামাজিক দায়িত্ব আছে। দায়িত্বশীল আচরণ করা দরকার। কোনো সন্দেহজনক তথ্য পেলে স্থানীয় প্রশাসনকে জানানো উচিত। এই প্রসঙ্গেই বলে রাখি, আমাদের cyber police station Jangipur police district, যা জঙ্গিপুর এসপি অফিসের একটি বিল্ডিং এরই একটি অংশে এই এই সাইবার পিএসটাকে আমরা রান করি বা এটা চলে। এছাড়াও প্রত্যেকটি থানায় আপনি ফারাক্কা হোক, সামশেরগঞ্জ হোক, সুতি হোক, রঘুনাথগঞ্জ হোক কিংবা সে সাগরদিঘি হোক, প্রত্যেকটি থানাতে সাইবারের একটি ইউনিট আছে। আপনার কোনো সমস্যা সাইবার সংক্রান্ত হলে অত্যন্ত দ্রুত আপনাকে সেই খবরটাকে তথ্য ভেরিফিকেশন করার জন্যই হোক বা কোনো সমস্যায় তো আপনি পড়ে থাকুন, অত্যন্ত দ্রুত যোগাযোগ করার জন্য আপনি নিকটবর্তী থানায় আপনার সাইবার ইউনিটের সাথে যোগাযোগ করতে পারেন। যদি ঘটনাটা বড় আকারের কিছু হয়, কনফিডেন্সিয়াল হয়, গুরুত্বপূর্ণ হয়, গোপনীয় হয় বা রাষ্ট্রের ক্ষতি হতে পারে বা খুব বড় কোনো ব্যক্তি সম্পর্কে কোনো সমস্যা, বড় সমস্যা তৈরি হতে পারে বা কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, এমন ধরনের খবর শেয়ার একেবারে থেকে বিরক্ত থাকতে হবে এবং দরকার হলে আপনারা সাইবার থানা জঙ্গিপুর ডাইরেক্ট এখানে চলে এসে আমাদের সঙ্গে আলোচনা করে সেইটা এই সেইটার সম্পর্কে আপনি আমাদেরকে অবহিত করতে পারেন। এছাড়া বলে রাখি, আইনগত ব্যবস্থা কিন্তু আমাদের একটা সামাজিক দায়িত্বের মধ্যেই পড়ে। গুজব ছড়ানো একটা শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আইনি প্রভিশন আছে। গুজব শুধু মিথ্যা কথা নয়, এটা সমাজের শান্তি ও সম্প্রীতি নষ্ট করার একটি হাতিয়ার। তাই আমাদের সকলের উচিত সচেতন হয়ে গুজব প্রতিরোধে এগিয়ে আসা। সত্য ও ন্যায়ের পথে থেকে আমরা একটা সুস্থ ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলি। আসুন আমরা আগামী দিনে প্রত্যেকটি মানুষ হাতে হাত মিলিয়ে এই গুজবকে ছড়ানো থেকে বিরত রাখতে হবে। কোথাও কোনো একটা খবর বা একটা ছবি পেয়ে গেলাম সামাজিক মাধ্যমে, সেটা দেখলামই না কোথাকার ছবি, কোন জেলা, কোন ভারতবর্ষের কিনা বা অন্য কোনো দেশের কিনা, দিয়ে তা একটুও না ভেবে সেটাকে শেয়ার করে দিলাম। একবারও দেখলাম না যে এই ছবিটাকে কেউ তৈরি করেছে কিনা, সামাজিক সম্প্রীতি নষ্ট করার জন্য কেউ তৈরি করা সম্ভব কিনা। এখন এআই টুলস এসে গেছে, আপনারা জানেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি যা মনে করবেন, আপনি তাই ইচ্ছা করলে আপনি ভাববেন, এআই কে বলবেন তুমি একটা তৈরি করে দাও, ও তার নিজের মতন করে তৈরি করে আপনার সামনে গ্রাফিক্সে প্রেজেন্ট করে দেবে। এইটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে এই গুজব এর ফলে একটা মানুষের বা একটা সমাজের সম্প্রীতি নষ্ট হতে পারে, এই ব্যক্তিগত ক্ষতিও একটা মানুষের, একটা মুহূর্তের মধ্যে একটা মানুষের ব্যক্তিগত সম্মানহানিও হয়ে যেতে পারে। তাই গুজবটা, যে কোনো তথ্য ছড়ানোর আগে এই গুজব রোধে আমাদের কি কি করণীয় সেটা প্রত্যেকে সামাজিক দায়িত্ব সম্বন্ধে অব অবগত থাকতে হবে, আলোচনা করতে হবে এবং এর আইনি যে এর বিরুদ্ধে ব্যবস্থা আছে সেটাও মাথায় রাখতে হবে। যদি সামাজিক মাধ্যম থেকে কেউ আমাদের কাছে কিছু জানতে চান, তাকে অনুরোধ করব আপনারা ফেসবুক লাইভে এসে আমাদেরকে জানাতে পারেন।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.
নিয়ে যাবো।
আচ্ছা, পরে নিয়ে যাবো।
যেহেতু রাখি যেটা জিনিস আমরা অনলাইনে অনলাইনে আমরা নিই না। আর অনলাইনে নেবো যখন আউট অফ স্টেশন থাকবে তখন অনলাইন, শুধুমাত্র ওই অপশনের জন্য খোলা রেখেছে ওরা। আর সবই যদি অনলাইনে নিতে থাকে না তাহলে আমরা অবস্থা টাইট। দেড়শো আটশো পঞ্চাশ কতটা দিব?